আজকে আপনাদের সাথে শেয়ার করব রাশিয়াতে একটা মেয়ে একা চলাচল করা কতটা নিরাপদ, কিংবা রাতের বেলা একটা মেয়ে কি নিরাপদে রাশিয়ার রাস্তায় চলাফেরা করতে পারে কিনা। তো hello everyone, welcome back to Debnath couple in Russia. উপরে আকাশের অবস্থা দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে খুব একটা ঝোড়ো বৃষ্টি হবে, মানে আকাশটা একদম কালো হয়েছিল। তো আমি বের হয়ে গেলাম আরুষকে নিয়ে একটু হাঁটতে হাঁটতে আমাদের রেস্টুরেন্ট পর্যন্ত যাব। সেখানে আমার এক ফ্রেন্ড আমার জন্য ওয়েট করছে। সে আজকে প্ল্যান করছে যে আমি এবং সে শুধু একাই আমরা একটু ঘোরাফেরা করব, গল্পগুজব করব, মানে মেয়েদের যে গল্পগুজবগুলো থাকে আর কি। কিন্তু আকাশের অবস্থা দেখে আমি খুবই ভয় পাচ্ছিলাম। আরুষকে একদম ভারী পোশাক পরিয়ে নিয়েছিলাম, কারণ বলা তো যায় না কখন বৃষ্টি চলে আসে। তো আমাদের প্ল্যান হচ্ছে এখন আরুষকে নিয়ে আমাদের রেস্টুরেন্টে গিয়ে তার বাবাকে নিব, আমার ফ্রেন্ড বের হবে, একসাথে সবাই মিলে একটু ঘোরাফেরা করব কোনো একটা জায়গায়। তো চিন্তাভাবনা করতে করতে আমরা চলে আসলাম আমাদের শহরের যে বিখ্যাত ভলগা নদী সেটার পাড়ে। আর এখানে উইন্টারে তো অনেকটা ঠান্ডা থাকে, কিন্তু তারপরে অনেক সুন্দর ডেকোরেশন করা থাকে। বাট সামার সিজনে এত এত সুন্দর লাগে এই জায়গাটা, মানে আসলে আর বাসায় যেতেই ইচ্ছে হয় না। আপনারা যদি রাশিয়া থেকে কেউ আমার ভিডিও দেখে থাকেন, অবশ্যই বলবো একবার হলেও সারাতোভে আসবেন এবং এই ভলগা নদীর পাড়ে একবার হলেও ঘোরাফেরা করবেন। তো আরুষের বাবা বলছিল যে এখনও যেহেতু বিকেল রয়ে গেছে, চলো তোমাদের সাথে একটু ঘোরাফেরা করব, তারপরে আমি আরুষকে নিয়ে বাসায় চলে যাব, তোমরা দুজন যত রাত পর্যন্ত ইচ্ছা ঘোরাফেরা করো। তো আমাদের দেশের মেয়েদের যে একটা কমন প্রশ্ন থাকে যে রাশিয়াতে আমি একটা মেয়ে একা পড়াশোনা করতে আসব, তো আমার জন্য কি রাশিয়া আসাটা সেফ হবে কিনা। তো আমাদের দেশে যেরকম একটা মেয়ে সন্ধ্যার পরে বের হওয়া মানে হচ্ছে মা বাবার মাথার উপর অনেক চিন্তা, কিংবা আমরা প্রতিনিয়তই কথাটা শুনতে খারাপ লাগলেও খুবই সত্য কথা, প্রতিটা মেয়ে হয়তো এটার একবার হলেও ফেস করেছে যে মহিলা হোক পুরুষ হোক কারো না কারো কাছ থেকে আমরা হ্যারাসমেন্টের শিকার হই হই। রাশিয়াতে কিন্তু আপনি আপনার ধর্ম, আপনি আপনার কালচার, সংস্কৃতি সব কিছুকে বজায় রেখে যেরকম ইচ্ছা চলাফেরা করুন, আপনাকে কেউ কিছু বলবে না, কিংবা কারোর আপনার দিকে তাকানোর পর্যন্ত সময় থাকে না। সবাই সবার জীবনটা নিজেদের মতো করে এনজয় করে। তো ঘুরতে ঘুরতে আমরা একটা মজার জিনিসের দেখা পেলাম। এই যে দেখেন বাংলাদেশের অটো রিক্সা, সে কিন্তু এটার নাম রিক্সাই বলতেছিল, এমনকি পিছন দিকে রিক্সা লেখাও ছিল। তো ও বলতেছিল আমরা কি ঘুরবো কিনা। তো আমরা যেহেতু আজকে হেঁটে হেঁটে ঘোরার প্ল্যান করছি সেই কারণে আর উঠি নাই, বাট ওই যে পিছন দিকে দেখেন রিক্সা লেখা কাগজের মধ্যে, তো আমরা দেখে অবাক হইলাম সেই রিক্সাটা কোথা থেকে পাইলো। আর যে কথা বলছিলাম, এখানে বলি আমি বয়স্ক মহিলা কিংবা একটা ইয়াং মেয়ের কথাই বলি, কাউকেই কিন্তু এখানে কেউ কোনো ধরনের খারাপ কোনো কমেন্ট পাস করা বা খারাপ কোনো ব্যবহার করা কিংবা খারাপ দৃষ্টিতে পর্যন্ত তাকানোটাও এখানে আমি আজ পর্যন্ত এটা শিকার হয়নি। তো সেই কারণে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি রাতে একা ঘোরাফেরা করব, কারণ আমার যেহেতু বিয়ে হয়েছে, বিয়ের পরে আমি রাশিয়াতে এসেছি। আর এখন যেহেতু আরুষও ছোটো, তো আরুষকে নিয়ে না হয় ওর বাবার সাথে একসাথে ঘোরাফেরা করা হয়, আর আরুষকে নিয়ে তো বেশি রাত পর্যন্ত ঘোরাও যায় না। তো এতদিন পরে আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে যে আমার ইচ্ছে ছিল রাতের বেলা আমি মানে একা কিংবা আমার ফ্রেন্ডের সাথে ঘোরাফেরা করব, মানে দুইটা মেয়ে।
আর এই জায়গাটাতে খুব সুন্দর একটা আয়না বসানো, কারণ পিছনে হচ্ছে ভলগা নদী আর সামনেই সবাই ফটো তুলতে পারছিল। তো তারপরে আরুষকে নিয়ে আরুষের বাবা চলে গেলো বাসায়, যেহেতু অনেকটাই রাত্র হয়ে যাচ্ছিলো, প্রায় 9টা 10-15-র মতো বেজে গেছে। তো ওর বাবা বললো ঠিক আছে আমি ওকে নিয়েই বাসায় চলে যাই, খাওয়া দাওয়া করাই, ঘুম পাড়াই, আর তোমরা ঘোরাফেরা করে যত রাত পর্যন্ত ইচ্ছা, যতটুকু সময় তোমাদের এনার্জি দেয় তোমরা ঘোরাফেরা করে আসো। তো এখন যেহেতু সামার সিজন, তো আমরা অবশ্যই সোয়েটার ছাড়াই ঘোরার কথা ছিল, কিন্তু বিকেলে তো আপনাদেরকে দেখিয়েছিলাম একটা মেঘলা ওয়েদার ছিল আর প্রচণ্ড বাতাস ছিল, সেই কারণে আমিও একটা ভারী সোয়েটার পরে নিছি। আমার ফ্রেন্ডও মানে দু তিনটা পোশাক একটার উপর একটা, একটার উপর একটা যতগুলো সে নিয়ে আসছিল সবগুলো পরে নিছে, কারণ বাইরে যেহেতু অনেক রাত্র পর্যন্ত আমাদের ঘোরার প্ল্যান আছে। তো এখন প্রায় 9:45 বাজে, তারপরেও অনেকটাই আলো ছিল। আর আজকে ছিল শনিবার রাত্র, আর শনিবার রবিবার এই রাত্রগুলো যেহেতু অফ ডে থাকে, সারা দিন সারা রাত্রই এই রাস্তাটাতে মানে জমজমাট একটা পরিবেশ থাকে। তো আমার ফ্রেন্ড বলছিল তুমি ব্লগ করেছো ঠিক আছে, আমাকে একটু ভিডিও করো যাতে আমাকেও সবাই দেখুক। আর কিছুদিন পরে ওর একটা খুব সুন্দর একটা সুখবর আসছে, সেটা অবশ্যই চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার, যদি সেখানে আমরা উপস্থিত থাকি, তো সেটা তখনই রিভিল করব। এরপরে চলে আসলাম আমাদের মেইন প্রসপেক্ট যেটা আমরা বলি এভিনিউ, সেখানে সামনে, কারণ আমরা চাচ্ছিলাম কোথাও একটা বসবো, বসে গল্পগুজব করব, খাওয়া দাওয়া করব, কারণ বাইরে যেহেতু যেটা বললাম প্রচণ্ড ঠান্ডা বাতাস, তো কোথাওই আমাদের মন বসছিল না, কারণ চাচ্ছিলাম বাইরে বসতে, আবার বাইরে বসলে ঠান্ডাও লাগছিল, মানে অনেক রকম একটা সমস্যা। কিন্তু দেখেন সবাই সবার মতো করে চলাফেরা করছে, প্রচুর মহিলা মেয়ে সবাই কিন্তু ঘোরাফেরা করছে। হয়তো অনেক মেয়েদেরকে দেখবেন আপনি একা একাই সে ঘুরতেছে ফিরতেছে, এখানে কিন্তু কেউ কাউকে বলতেছে না যে তুমি কেন এত রাতে এরকম পোশাক পরে বের হইছো, এভাবে সেজেগুজে বের হইছো, কেন তুমি একা বের হইছো, কোনো কিছুতেই কারোর কিন্তু মাথা ব্যথা নেই। যদিও দেখতে পাচ্ছেন অনেক ছেলে পেলে পুরুষ লোক চারিপাশেই কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও কোথাও কিন্তু কোনো ধরনের আমরা বাজে কমেন্টের এখন পর্যন্ত শিকার হইনি। দেখি তারপরে রাত্র পর্যন্ত কি হয়, যেহেতু এখন জাস্ট শুধু 10টাই বাজে, তো আরও অনেকটা রাত্র পর্যন্তই আমাদের ঘোরাফেরা করার ইচ্ছা আছে। অনেক আপুরা আমার কাছে জানতে চান যে আমরা কি এখানে যে কোনো ধরনের জব করতে পারবো কিনা, বা সকালে যেহেতু ক্লাস থাকে রাতের দিকে কি আমরা জব করতে পারবো কিনা। এখানে আপনি রাতে বলুন সকালে বলুন যে কোনো ধরনের কাজ কিন্তু এখানে সেফলি মেয়েরা করতে পারে। এখানে মেয়েরা কোনো ধরনের খারাপ কোনো কিছু শিকার হয় না। আর আপনি যদি নিজের মানে সৎ মনোভাব নিয়ে কাজ শুরু করেন, অবশ্যই এখানে কেউ আপনাকে কোনো ধরনের কোনো বাজে কমেন্ট বা কোনো ধরনের হ্যারাসমেন্টের আপনি শিকার হবেন না, যদি না আপনি নিজে থেকে কোনো ধরনের ইঙ্গিত দেন যে হ্যাঁ ঠিক আছে আমিও এই কাজটাকে সাপোর্ট করতেছি বা এই জিনিসটা আমিও তোমার কাছ থেকে চাচ্ছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ আপনাকে কোনো ধরনের বাজে কোনো ব্যবহারও আপনার সাথে করবে না। তো যারাই ভাবছেন যে আমি পড়াশোনার পাশাপাশি এখানে দিনে কিংবা রাতে কাজ করতে পারবো কিনা, তাদেরকে বলবো যে রাশিয়াতে আপনারা পুরোপুরি সেফলি সব ধরনের কাজকর্ম করতে পারবেন। তো প্রায় আধ ঘন্টা গল্পগুজব করে আমরা দুই বান্ধবী আবারও বেরিয়ে পড়লাম যে আরেকটা জায়গায় যাব, সেখানে একটু বসবো, সেখানে একটু খাওয়া দাওয়া করবো।
যেহেতু একটু হাঁটাচলা করলে একটু খিদা পাবে। তো সেখানে আবার আমার ফ্রেন্ড একটা বেগুন ফ্রাই অর্ডার করছিল, সেটা প্রচণ্ড ঝাল ছিল, তো সেটা সে খেতে পারছিল না। সে আমাকে বলতেছিল আমাকে হেল্প কর খাওয়ার জন্য। তো তাকে হেল্প করতে করতে আমি একটা খাবার অর্ডার করে দিছি, কারণ আমি দেখছিলাম সে খাচ্ছিল, তাই আমি ভাবলাম যে আমি একটা কিছু অর্ডার করি যেটা থেকে সেও ট্রাই করবে, কারণ সে যেহেতু ওই ঝালটা খেতে পারছিল না। যদিও আমরা এইটাও মানে পুরোটা খেতে পারিনি, তারপরে আমরা আবার বাসায় প্যাকিং করে নিয়ে চলে আসছিলাম। তো তখনই কিন্তু রাত্র প্রায় 12:30 বেজে গেছে, কারণ 12টার দিকে অনেকগুলো রেস্টুরেন্ট অফও হয়ে গেছিলো। তো আমরা এটাই খোলা পেয়েছিলাম, তো সেই কারণে ওখানে গিয়েছিলাম। দেখেন এত রাত্রে আমরা দুই বান্ধবী গল্প করতেছি, ঘুরতেছি। যদিও এই জায়গাটাতে দেখেন মানুষজন একদমই কমে গেছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা একদমই সেফলি ঘোরাফেরা করতেছি। চারিপাশে কিন্তু একটু পরে পরে আমরা পুলিশের গাড়ি দেখতে পাচ্ছি যে টহল দিচ্ছিল, ঘুরতেছিল। যেহেতু এখন সামার সিজন, আর এমনিতেও রাশিয়ানরা দেখা যায় অফ ডে থাকলেই চিন্তা ভাবনা করে যে রাতের দিকে একটু ঘোরাফেরা করব। তো অনেকে ড্রিঙ্কসও করে থাকে, তো যাতে কারো কোনো সমস্যা না হয় বা ড্রিঙ্কস করে কেউ কারো ক্ষতি না করতে পারে, সেই কারণেই কিন্তু পুলিশরাও এখানে সচেতন থাকে সবসময় দিনে রাতে 24 ঘন্টায়। এবং নাগরিকরাও কিন্তু এখানে প্রচণ্ড সচেতন, কেউ কাউকে কোনো ধরনের হ্যারাসমেন্টের শিকার এখানে করতে দেয় না। কেউ যদি দেখে কোনো মেয়ে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে, অন্যরাও এগিয়ে আসে তাকে সাহায্য করতে, যতটুকু আমি এখন পর্যন্ত দেখেছি। আর অলরেডি বেজে গিয়েছে রাত্র 2:30, আমরা দুজন ঘোরাফেরা করছি। তো বাইরে যেহেতু প্রচণ্ড ঠান্ডা ছিল, তো সেই কারণে আর বেশিক্ষণ ঘোরাফেরা করছিলাম না, কারণ আমাদেরও ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো। আর এই গাছটা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছিল। তো আমরা এখানে একটা ব্রেঞ্চিতে বসার পরেই হঠাৎ করে মনে হলো যে অনেক ঘুম পেয়ে গেছে। তো সে বলতেছে তাড়াতাড়ি চলো, এখানে যদি ঘুমিয়ে যাই সারা রাত্র আর শেষ, এখানেই ঠান্ডায় জমে যাবো একদম, চলো আগে বাসায় যাই গিয়ে ঘুমাবো। ততক্ষণে কিন্তু রাত্র প্রায় 2:45টার মতো বেজে গেছে। তো এত রাত পর্যন্ত আমরা দুইটা মেয়ে ঘোরাফেরা করছি এবং দেখতেই পারলেন আমরা কতটা সেফলি ঘোরাফেরা করে প্রায় কিন্তু আমরা বাসার কাছেই চলে আসছি, আর 2-3 মিনিট হাঁটলেই আমি বাসায় চলে আসবো। তো আজকের যে মানে ভিডিওটা করার যে উদ্দেশ্য ছিল আশা করি আপনারা বুঝতে পেরেছেন আর প্রমাণস্বরূপ দেখতেও পেয়েছেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো কিছু নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।